আসসালামু আলাইকুম। তো আজকে প্রথমে অভিমান করে ফেলি যে আপনারা দেখছেন আগের ভিডিওটা তিনশো তিন জনে আর মাত্র তেইশ জনে সাবস্ক্রাইব করছেন। অবশ্য আগে থেকে অনেকের সাবস্ক্রাইব করা আছে, ভালো। আহ এটাতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর আপনারা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ হবে, ওখানে আপনারা প্রশ্ন করতে পারবেন যে কোন গ্যাপ কিভাবে হইলো, ভার্সিটি মেডিকেলের প্রশ্ন দিতে পারবেন, ঠিক আছে? আর এইবার তো অন্যরকম ঘটনা ঘটছে আমাদের গ্রামার হেক্স থেকে। আহ একটা লাইন হুবহু, আহ একটা লাইন থেকে হুবহু প্রশ্ন আসছে, ঠিক আছে? আচ্ছা, এটা পরে কথা হবে, আগে আমরা এটা সলভ করে ফেলি, হ্যাঁ? আর সাবস্ক্রাইব করে ফেলেন কিন্তু, যে fill in the blanks with appropriate words, okay? মানে উপযুক্ত শব্দ দিয়ে। এটা একটু সোজা, কেন জানেন? কারণ হচ্ছে এই এখানে কিন্তু এই গ্যাপগুলার জন্য আপনার কোনো বাউন্ডারি নাই, ঠিক আছে? আপনি ইচ্ছা মতো আপনার পছন্দ মতো শব্দ ব্যবহার করতে পারবেন, অর্থ ঠিক রেখা, ঠিক আছে? অর্থ ঠিক রেখা। তো আমরা চেষ্টা করি, হ্যাঁ? তো এখানে কি বলা আছে যে sincerity is the best way of achieving success. মানে সিনসিয়ারিটি হচ্ছে কি সাকসেস অর্জন করার সবচেয়ে উত্তম উপায়। আমরা সবাই জানি, ঠিক আছে? আন্তরিকতাটাই হচ্ছে মানে সফলতার আসল জিনিস। One can go a long way, মানে একজন অনেক দূর পর্যন্ত যেতে পারে যদি one does anything with sincerity. যদি সিনসিয়ারিটির সাথে কেউ কিছু করে তাহলে সে কি করতে পারে? অনেক দূর পর্যন্ত যেতে পারে। People who are sincere in their work, যে মানুষগুলা যে মানুষগুলা তাদের কাজে কর্মে সৎ, ঠিক আছে, সিনসিয়ার আন্তরিক, আর আহ, তারা কি আসলে অফ মেকিং এনিথিং সাকসেস, তারা যে কোনো জিনিসকে সাকসেস করতে, সফল করতে সক্ষম। তাহলে সক্ষম ইংরেজি কি? সক্ষম। এখানে একটা জিনিস আছে আসলে, এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে, সেটা হচ্ছে অফ, ঠিক আছে? এটার সাথে যেটা যায় আহ সেটা হচ্ছে capable. Capable of, C A P A B L E, capable of. অন্য কিছু হইতে পারে কিন্তু অ্যাবল হবে না। কেন হবে না? কারণ এই অফের কারণে। তারপরে আমরা একটু সামনে যাই। The great men are also sincere, যে বড় বড় যারা মানুষ, বিখ্যাত মানুষেরা, are also sincere, তারা কি? তারা সিনসিয়ার because, কারণ they that sincerity is the to success. তো এইটা আমাদের এমনিতেই পড়া থেকেই ইয়ে হয়ে গেছে যে এটা হচ্ছে Key to success, key to success. তার মানে বড় বড় লোকেরা তারা সিনসিয়ার, কারণ তার কারণ তারা জানে, they know, তারা জানে, কে এন ও ডব্লিউ, অথবা তারা বিশ্বাস করে, বিলিভ, তারা বিলিভ করে, they believe that sincerity is the key to success. Okay, good. Then একটু সামনে যাই আমরা, কি বলতে চাচ্ছে এখানে? Those who are not can never a long way in the world. মানে দুনিয়ায় বড় রাস্তা তারা হাঁটতে পারে না, তারা বেশ দূর যেতে পারে না, ঠিক আছে? তাইলে বুঝে গেলাম আমরা যে এখানে কি হবে, গো। যারা কি, those who are not sincere, sincere, যারা সিনসিয়ার না তারা কখনোই বেশ দূর যেতে পারে না, ঠিক আছে? Okay, good. The poor people are not always sincere, ঠিক আছে? গরিবরা সবসময় কি সিনসিয়ার না, কারণ they do not know the of sincerity, তারা সিনসিয়ারিটির ভ্যালু জানে না, ঠিক আছে? ভ্যালু জানে না, তার মানে কি the value the value of sincerity অথবা the importance importance of sincerity. Okay, <clears throat> then if they knew it, যদি তারা এটা জানতো, they would good use of it, তারা এটার একটা ভালো ব্যবহার করত, they would make a good use. <clears throat> এখানে কেউ ডু লেখলে হবে না, হ্যাঁ, মানে আদা সাদা হইব কিন্তু পুরাপুরি হইতো না, কারণ ইউজ ভার্ব থেকে এখানে একটা নাউন হয়েছে, এই জন্য এই জায়গায় মেক ইউজ করতে হবে। Sincerity means not only to do work but also with dutifulness, honesty, modesty and good behavior. তাইলে আমরা বুঝতেছি যে উইথ দিয়ে যে কথাগুলা বলছে যে এই এইগুলা নিয়ে কাজ করে, তার মানে এইগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, ঠিক আছে? তাইলে এই গ্যাপটাতে একটা অ্যাডভার্ব হবে, ঠিক আছে? অ্যাডভার্ব হবে। শুধু যে কেয়ারফুলি বা প্রপারলি কাজ করা, কেয়ারফুলি তা নয়, কেয়ারফুলি অথবা অথবা কি লেখা যায় প্রপারলি, প্রপারলি। যে sincerity doesn't mean not only do work carefully, একটা শব্দ আসলে আমরা উইথ দিয়ে দিতাম এখানে যদি, কারণ ও এই দুইটা ফ্রেজের আসলে প্যারালালিজম মেনটেন করা দরকার ছিল, কিন্তু তারা করে নাই, তাহলে আমরা অ্যাডভার্ব দিয়ে ফিল আপ করলাম, ঠিক আছে? কেয়ারফুলি, প্রপারলি, সিনসিয়ারলি এরকম হতে পারে। ওকে, তারপরে পরের গ্যাপটা দেখি।
If all of us if all of us sincere, our country will be prosperous. যে আমাদের দেশটা প্রসপারাস হয়ে যাবে। আমরা যদি কি হয়ে যাই, সিনসিয়ার হয়ে যাই, ঠিক আছে, তাহলে if we are sincere, our country will surely, surely, definitely, definitely, ঠিক আছে, কেউ লিখতে লিখতে পারে যে certainly, okay, be prosperous. If all of us become লেখা যেতে পারে এখানে, বিকাম, বিকাম, ওকে। আচ্ছা, এখন মিলায় নেন। আর যারা সবগুলো হয়ে গেছে, ঠিক আছে, কি করবেন? সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর নাহলে আবার আমি খোটা দিব, ঠিক আছে? Thank you.